হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আমাদের আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি সুমন ভাই আপনি এবং আপনার ভিউয়ার্সরা অনেক ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দুইটা ফ্যান দেখাবো। হাই স্পিড টর্নেডো ফ্যান বলে থাকেন অনেকেই সবাই, যেমন ওয়ালটনের এইগুলো হয় হচ্ছে হাই স্পিড টর্নেডো ফ্যান নামে পরিচিত, সবাই চিনেন। তো এটা হচ্ছে জান্নাত কোম্পানির একটা ফ্যান, আর আমার এই পাশেরটা হচ্ছে মাস্টার কোম্পানির একটা ফ্যান। এই দুইটা ফ্যানই হচ্ছে হাই স্পিডের। এটার মডেল বলবেন হচ্ছে জান্নাত বারো ইঞ্চি, এটা বললেই এটা চেনা যাবে। আর এই পাশেরটা হচ্ছে মাস্টার বারো ইঞ্চি বললেই চিনতে পারবেন। তো এই ফ্যানটা যদি আমি আপনাদেরকে চালায় দেখাই ভিউয়ার্স, দেখতে পারতেছেন এটা আপনি ঘরের ভিতরে যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন, বিভিন্নভাবে সেট করে নিতে পারবেন। আমি একটু দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, এই যে এখানে একটা নব আছে, এটা চাইলে আপনি দেওয়ালে এইভাবে কিংবা এইভাবেও সেট করে নিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। এইখানে এই যে সামনের এইটা একটু যদি লুজ করে দেন বাতাসটা ছড়াবে। আর যদি আপনার বাতাস ছড়ানোর দরকার নাই, শুধু এক জায়গায় বাতাস নেবেন, সেই ক্ষেত্রে হচ্ছে এটা লক করে দিলে এটা লক হয়ে যাবে। এর এই পাশের ফ্যানটাও সেম ফাংশনে চলবে। এই যে এইখানে চাপ দিলে এটা হচ্ছে ফুল স্পিডে চলবে, এবং এটা লুজ করে দিলে এটা ঘুরবে এবং বাতাসটা ছড়াবে। ফ্যানটা শুধু ইলেকট্রিক লাইনে চলবে সরাসরি, কোনো প্রকার ব্যাকআপ পাবেন না। অনেকে এটাকে চার্জার ফ্যান ভাবতে পারেন, এটা চার্জার ফ্যান না, এটা হচ্ছে হাই স্পিড টর্নেডো ফ্যান, এটা শুধু বৈদ্যুতিক লাইনে চলবে। এই ফ্যানটার পিছনের সাইডটা যদি দেখাই, এই ফ্যানটা কিভাবে অপারেটিং করবেন, এই যে এখানে দেখেন একটা Regulator দেওয়া আছে, এটা আপনি কমালে বাড়ালে এটা ফ্যান চলবে, এবং অফ করে দিলে এটা কমের দিকে দিয়ে দিলে এটা অফ হয়ে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell.
এটা বেশি ফাংশন নেই। এই ফ্যানটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো আমাদের কেবি ইলেকট্রনিক্স বরাবরই ধামাকা অফার দিয়ে থাকি। তো এই ফ্যানটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর এই পাশে এই মাস্টার ফ্যানটা, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করে থাকি। তো যারা অনলাইনে ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য এটার দাম হচ্ছে বারোশো টাকা। দুইটারই মোটর গ্যারান্টি পাবেন ছয় মাসের। এটার সার্ভিস নিতে হলে এটা আমাদের এখানে নিয়ে আসতে হবে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত সুন্দর করে বলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ভিডিওতে উপস্থাপনা করলো আমাদের সুরজ ভাই হাই স্পিড ফ্যান। তো আপনি যারা হাই স্পিড ফ্যান চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ধামাকা অফারে ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.